আপনারা দেখছেন SR 24×7 news.
আজকের দিনে হ্যালো অনন্যা, আমাদের অনন্যা বা এই ধরনের বহু বই বাজারে চালু আছে বা প্রকাশিত হচ্ছে বা আগামী দিনেও হবে। আমরা দীর্ঘ 6 বছর ধরে একটা সাহিত্য পত্রিকা করে আসছি, যার নাম হচ্ছে অর্পণ। এটা প্রায় গতানুগতিকই বলা চলে, আর পাঁচটা সাহিত্য পত্রিকারই মতো। এখন তার কি ভ্যারিয়েশন আছে সেটা পাঠককুল বলতে পারবে, কিন্তু আমাদের মনে হয় যে আমরা বিশেষ কিছু কি রেখাপাত করতে পেরেছি। এই আলোচনা একদিন মিটিংয়ে ঠিক হলো যে আমরা মহিলাদের জন্য একান্ত একটা নিজস্ব পত্রিকা করব। সেটা হচ্ছে মহিলাদের পত্রিকা মানে শুধু মহিলারাই লিখবে তা নয়, মহিলা পুরুষ নির্বিশেষে লিখতে পারে। পত্রিকার নামাকরণ হলো হ্যালো অনন্যা। পত্রিকাটা আপনাদের হাতে পেলে আপনারা পড়বেন, দেখবেন, পাঠককুলকে জানাবেন। এটা একটা ভিন্ন মাত্রার, ভিন্ন স্বাদের পত্রিকা এবং আজকের আন্তর্জাতিক দিবস 8ই মার্চ, 51তম আন্তর্জাতিক দিবস, এই দিনটাকেই আমরা ঠিক করে নিলাম যে কলকাতার ঐতিহ্যপূর্ণ প্রেস ক্লাবে বইটার আনুষ্ঠানিক প্রকাশ করব। আপনারা উপস্থিত ছিলেন, দেখেছেন শহরের বিশিষ্ট গুণীজন বিভিন্ন সেগমেন্টের, শুধু যে সাহিত্যিক তা নয়, প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে গানের জগতের সবাই এসেছেন, সবাই তাদের মন খোলা দিল খোলা বক্তব্য রেখেছেন। এবং আমাদের আগামী সংখ্যা হ্যালো অনন্যার, যেমন এটা আন্তর্জাতিক নারী বর্ষ উপলক্ষে নারী দিবসের হলো, আগামী দিনে এই পত্রিকাটা আমরা করছি গানের দরবারে। শহর রাজ্যে শুধু তাই নয়, রাজ্যের বাইরেও বেনারস ঘরানা, লখনৌ ঘরানা, বিভিন্ন ঘরানার ওস্তাদরাও এই পত্রিকাটিতে লেখা দেবে। আপনারা নিশ্চয়ই আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ জানানো হবে, উপভোগ করবেন। চলার পথে পাথেয় হচ্ছেন আপনারা, আপনারা না থাকলে আমরা এতটা এগোতে পারি না। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারাই আমাদেরকে এগিয়ে দেন। ধন্যবাদ।
পুরো নাম?
আমার নাম হচ্ছে তাপস কান্তি ঘোষ।
বলবো, সবচেয়ে আগে বলবো হলো আমাদের হলো প্রথম থেকে যেটা হলো আজকে অর্পণ সাহিত্য পত্রিকা 5 বছর পূর্ণ হয়ে 6 বছরে পা দিয়েছে, সেটা আমরা বড় করে তার জন্মদিন পালন করলাম। সেটা হচ্ছে প্রণবদার বাগান বাড়ি, অর্থাৎ মুখরোচকের বাগান বাড়িতে। এবং সেই দিনই আমরা পত্রিকাটার মানে প্রচ্ছদ উন্মোচন করেছি, যে এটা একটা বিশেষ দিনে, যেহেতু শুধু মহিলাদের জন্য বিশেষ দিনে করব। আর এটা হচ্ছে পুরো নারীর ওপরে, নারী বিষয়কের ওপরে লেখা।
এবং এটা একটা আমাদের সত্যি কথা, অর্পণ সাহিত্য পত্রিকা এবং হ্যালো অনন্যা আমাদের এই দুটি সন্তান, এবং এই সন্তান দুটোকে লালন পালন, একজনের 5 বছর পূর্ণ হয়ে 6 পড়লো, আরেকজনের নতুন করে জন্ম হলো, এবং তাদেরকে মানুষ করার দায়িত্ব পুরোপুরি আমার উপর ছেড়ে দিয়েছেন ডক্টর তাপস কান্তি ঘোষ। এর প্রতিষ্ঠাতা হলেন ডক্টর তাপস কান্তি ঘোষ, দায়িত্ব দিয়েছেন আমার উপরে। দেখি সন্তানগুলোকে কিভাবে মানুষ করে করতে পারি, অবশ্যই চেষ্টা করব এবং তাদেরকে সুন্দর মানুষ করে তুলব। আমি একটাই কথা বলবো যে নারীরা আমরা এগিয়ে থাকলেও পিছিয়ে আছি, এগিয়ে থাকলেও পিছিয়ে আছি। এই কারণেই বলবো যে আজকে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, মহিলা হলো, পাইলট মহিলা, সবই আছে, তবুও যেন আমরা কোথা থেকে যেন একটা জায়গা থেকে আমরা একটা কিছু যে অন্যায়টা ঘটে যায় তার বিচার আমরা পাই না। সেটা চোখের সামনে প্রতি মুহূর্তেই আমরা সকলেই দেখছি যে এই জিনিসগুলো যেন দেশ থেকে যেন অতি শীঘ্রই চলে যায় এবং প্রত্যেকটা মহিলা যেন সুস্থভাবে সুন্দরভাবে বাঁচতে পারে, তাদের যেন সুন্দর একটা জীবন তৈরি করতে পারে, সুন্দর করে যেন তারা পায়, সেই জায়গাটা তারা পাচ্ছে না। একটা নারী ছাড়া কিন্তু পৃথিবীটা অচল, যেটা একটা পৃথিবীটা ভরপুর করছে একটা নারী। সেই জায়গায় গিয়ে যদি নারীর কোনো মর্যাদাই না থাকলো, সেখানে তো একটা আমাদের মানে লজ্জা।
হ্যাঁ, এই বইটি আমার এবছর বইমেলাতে, আন্তর্জাতিক কলকাতা বইমেলাতে যেটা হয়েছে, আমার ত্রয়োদশতম কাব্যগ্রন্থ এবং দ্বিতীয় প্রবন্ধ আনুষ্ঠানিকভাবে উন্মোচন হয়েছে। কিন্তু আমার আর্ট অফ লিভিং ফ্যামিলিকে নিয়ে সেই অর্থে আমার প্রকাশ করা হয়নি। তা সেই জন্য বিশ্ববঙ্গ ক্লাসিক গ্রুপের সঙ্গে একসঙ্গে যৌথভাবে আমরা এই দুটো অনুষ্ঠানে আমার বই, আমার প্রবন্ধ এবং ম্যাগাজিন, যেটা নারীদের, একান্ত নারীদের জন্য, মহিলাদের জন্য যে ম্যাগাজিন, একসঙ্গে দুটো আজকে আনুষ্ঠানিক উন্মোচন হলো। এই বইতে আমি শ্রী শ্রী গুরুদেব রবিশঙ্করজির সংক্ষিপ্ত জীবনী লিখেছি এবং কিছু ঘটনা লিখেছি, যেটাকে আপনি বলতে পারেন গুরু স্টোরি। মানে গুরুদেব থাকেন ব্যাঙ্গালোরে এবং উনি একজন ইন্টারন্যাশনাল ফিগার, সারা বিশ্ব উনি ভ্রমণ করে বেড়ান। কিন্তু গুরুতত্ত্ব তো কোনো সীমিত জায়গার মধ্যে নির্দিষ্ট থাকে না। গুরুতত্ত্ব আকাশে বাতাসে বিশ্ব ব্রহ্মাণ্ডে মহাশূন্যে থাকে এবং তার প্রমাণ আমি পাই। আমি নিত্যদিনের পথ চলায় যখন আমি বিভিন্ন বাধার সম্মুখীন হই, তখন গুরুদেবের এমন একটা বাণী সেই মুহূর্তে আমার কাছে উপস্থিত হয় এসে, যেটাতে আমি সেই মুহূর্তে আমার কি করণীয়, কি করা উচিত, সেই পথটা আমি দেখতে পেয়ে যাই। তো এই যে আনন্দ, এই যে তৃপ্তি, এই যে শান্তি, এটা আমি কেন আমার শুধু নিজের একার মধ্যে রেখে দেব? কেন এটা সকলের মধ্যে ছড়িয়ে দেব না? কেন মানুষ জানবে না যে আকাশে বাতাসে গুরুতত্ত্ব বর্তমান? বিশ্বাস মানুষকে বহুদূর নিয়ে যায়। তো আমার গুরুদেব চান সারা বিশ্ববাসীর মুখে হাসি ফোটাতে। তো আমি যদি তার ইনস্ট্রুমেন্ট হয়ে এইটুকুনি ভরসা বিশ্বাস মানুষের মধ্যে এনে দিতে পারি, তাই আমার এটা ক্ষুদ্র প্রয়াস।